এখন কিন্তু সকাল সাড়ে ছটার মতো বাজে। বাইরে দেখে মনে হচ্ছে না যে এখন পুরো রাত্রিবেলা। বাইরেটা পুরো ঘুটঘুটে অন্ধকার হয়ে আছে। আর এই যে সকালবেলা দু কাপ গরম গরম চা, যেটা দিয়েই সকালটা শুরু হয়। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? নিশ্চয়ই তোমরা সকলেই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু ভালো আছি। আমার আজকের নতুন একটা দিনের নতুন একটা ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আর আজকের দিনটা হচ্ছে বৃহস্পতিবার। তো সকাল থেকে বৃহস্পতিবার দিনটা খুব ব্যস্ত থাকি, মানে সকালবেলাতে মিষ্টুকে প্রথমে স্কুলে পাঠিয়ে তারপর তো বৃহস্পতিবারে পুজোটা থাকে। আর আজকে আমি মিষ্টুর জন্য ব্রেকফাস্টে বানাচ্ছি ফ্রেঞ্চ টোস্ট। ও কিন্তু এটা খেতে বেশ পছন্দ করে, তবে সকালবেলায় ও তেমন কোনোটাই খেতে যে খুব পছন্দ করে সেটা না, পুরোটাই জোর জবরদস্তি করে ওকে খাওয়ানো। এটা দুধ আর ডিম দিয়েও বানানো যায়, কিন্তু ও বলল আমাকে আজকে প্লেন বানিয়ে দেবে, ডিমটা দেবে না, শুধু দুধ দিয়ে দেবে। তো সেটাই করে দিচ্ছি, ওর যেটা চাই সেটাই সকালবেলাতে বানিয়ে দিই, কারণ ও সকালবেলাতে খাওয়ার তেমন একটা নেশা থাকে না। আর সাতটার সময় বেরোই স্কুলের জন্য, সাতটার সময় খাওয়াটাও খুব চাপ। আমি তো মিষ্টুকে স্কুলে দিতে যাওয়ার সময় দেখি অনেক বাচ্চারা হাতে করে ব্রেড নিয়ে ওরা খেতে খেতেই চলে যায় স্কুলের দিকে, তাদের কোনো ঝামেলা থাকে না, খেতে খেতেই বেশ পৌঁছে যায়। আর এখানকার স্কুলে এক সেকেন্ডও লেট করা যায় না। সেভেন ফর্টি ফাইভ মানে ঠিক সেভেন ফর্টি ফাইভের মধ্যেই কিন্তু স্কুলের মধ্যে এন্ট্রি করতে হয়, তা না হলে সেদিন আবার ওদের পানিশমেন্ট হিসেবে স্কুলে যে হোমওয়ার্ক থাকে সেটা টিচাররা আর দেখে না। আমারও ব্রেকফাস্টটা রেডি হয়ে গেছে, এটার ওপরে একটুখানি ম্যাপেল সিরাপ দিয়ে দিলাম। আর এই কারণেই না মিষ্টুকে সকালবেলাতে স্কুলে যাওয়ার জন্য কোনো তাড়া দিতে হয় না, ওই আমাদেরকে তাড়া দেয়, মাম্মা তাড়াতাড়ি খেতে দাও, তাড়াতাড়ি রেডি করে দাও, তাড়াতাড়ি করে উঠতে হবে। একবার দুবার ডাকলেই ও তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে পড়ে। ওকে ঘুম থেকে ওঠানোর জন্য আমাদের তেমন কোনো কিছু করতে হয় না। শীতের সময় কিন্তু আমাদেরই উঠতে কষ্ট হয়, মানে স্কুলে যাওয়ার জন্য উঠতে আমাদেরই কষ্ট হয়। মিষ্টু কিন্তু সকালবেলাতে ওঠার জন্য কোনো দিনই কোনো বায়না করে না, ও ঝটপট করে উঠে, আজকে তো আবার ও বৃহস্পতিবার বলে ওকে স্নান করেও যেতে হয়, স্নান করে ও রেডি হয়ে ও তারপরেই আজকে স্কুলে যাচ্ছে। কারণ মানডে আর থার্সডে এই দুটো দিনে ওর আফটার স্কুল থাকে, সেই জন্যই।
বাবা কিনলো একটা, চলো টাটা।
আর আজকে বৃহস্পতিবার হওয়ার জন্য সকাল সকাল আমি আর প্রত্যেক দিনই কী করি, সকালবেলা মিষ্টু স্কুলে যাওয়ার পরে একটুখানি বসি, তারপরে মার সাথে একটুখানি কথা বলি, তারপর কাজ করি। তো আজ বৃহস্পতিবার দিনকে মারও পুজো থাকে আর আমারও পুজো থাকে, তো সেই জন্য সকাল সকাল আগে স্নানটা করে নিয়ে পুজোটা সেরে নিই।
আর বৃহস্পতিবারে ঠাকুরের অনেকগুলো কাজও থাকে, পুরো ঠাকুরের আসনের চাদরগুলো চেঞ্জ করে, ঠাকুরের ড্রেস চেঞ্জ করে, আর আমি তো বৃহস্পতিবারে ঘটও বসাই, তো সেই জন্য অনেকটা টাইম লেগে যায় পুজো সারতে। আর এখন একটু গাছ থেকে কয়েকটা ফুল তুলে নিই। এখন গাছে ফুলের সংখ্যাটা খুবই কম, তবুও এই গাছটাতে বেশ ভালোই ফুল দেয়, তবে ফুলের সাইজগুলো বড্ড ছোট হয়ে গেছে। আর বাইরে রাখলে যদি গাছটা মারা যায়, তো সেই জন্য ভেতরে নিয়ে এসে রেখেছি। বাইরেও দুটো ফুলের গাছ আছে, তার মধ্যে একটাতে ফুল হয়, যেটা ওই প্যানজি বলে সেই গাছটাতে। তো সেটা থেকেও চার পাঁচটা ফুল ফুটেছে, সেটাও নিয়ে আসি। রোজ গাছে তেমন একটা ফুল ফোটে না, তবে বৃহস্পতিবারে ফুলের জন্য আমি কয়েকটা ফুল রেখেই দিই, যাতে বৃহস্পতিবারে ফুলের কোনো অভাব না হয়, কারণ এই টাইমটাতে না বাইরেও ফুল পাওয়া যায় না। আর হঠাৎ করে যদি ঘরের ভেতর থেকে বাইরে যায়, হঠাৎ করে মনে হয় যেন ফ্রিজারের ভেতরে ঢুকে যাচ্ছি, এত ঠান্ডা বাইরেটা। এই জন্য বাইরের কাজটা না ঝটপট করে সেরে ফেলে তারপরে ঘরে এসে শান্তিতে পুজো করতে বসি। প্রথমেই ঠাকুরের আসনটাকে ভালো করে পরিষ্কার করে নিয়ে ঠাকুরের চাদরগুলো সব চেঞ্জ করে নিই, আর এটা আমি প্রত্যেক বৃহস্পতিবারই করি। এখন এই একে একে সব ঠাকুরগুলোকে ভালো করে স্নান করিয়ে, একটু ঠাকুরকে চন্দন পরিয়ে আর ঠাকুরের ড্রেস লাগ পরিয়ে ঠাকুরকে আসনে বসিয়ে দেব। ব্যাস, এবার সব ঠাকুরকে ড্রেস পরিয়ে চান করানো হয়ে গেছে।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
এখন কিন্তু ঠাকুর একদম টিপটপ রেডি হয়ে গেছে। আর কি সুন্দর লাগছে না ঠাকুরকে দেখতে। আর এখন হঠাৎ করে দেখি কি সুন্দর রোদ বেরিয়েছে। আর অদ্ভুতভাবে প্রত্যেক বৃহস্পতিবারে আমি যখন পুজো করতে বসি খুব সুন্দর রোদ বেরোয়। এখন যে বৃহস্পতিবারে ঠাকুরের ঘরটা বসাবো সেটাই রেডি করে নিচ্ছি। মিষ্টু কয়েকদিন আগেই, মানে দু একদিন আগেই ও কিছু মাটির প্রদীপ বানিয়েছে। ওদের স্কুলে কিছু মাটির জিনিস বানানো শেখাচ্ছিল, তো ওদেরকে বলেছে তোমাদের যে যার যেটা ইচ্ছা সে সেটা বানাতে পারো। তো ও কোনোদিন আমাকে দেখেছিল যে আমি প্রদীপ বানাচ্ছি, ওরও খুব ইচ্ছা হয়েছে যে ও প্রদীপ বানাবে। আর সেই প্রদীপটা ও আমাকে গিফট করেছে, তিনটে প্রদীপ বানিয়েছে। তো তার মধ্যে একটা প্রদীপ আমি বলেছি যে ঠিক আছে, এটা আমি ঠাকুরের কাছে জ্বালাবো। তো সেই জন্য আজকে ওরই হাতে বানানোর একটা প্রদীপ আমি ঠাকুরের কাছে জ্বালিয়ে দিলাম।
আর এবার আমি ঠাকুরের ঘরটা রেডি করে নিচ্ছি। এখানে তো ঘট বসানোর জন্য সব কিছু পায় না, যেমন আমের পল্লব বা যেটাই হোক। তো আমি পিতলের সমস্ত জিনিস বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, মানে ইন্ডিয়া থেকে, তো সেগুলো দিয়েই আমি এখানে বসাচ্ছি। তবে ব্যাঙ্গালোরে থাকতে আমাদের অ্যাপার্টমেন্টেই অনেকগুলো ম্যাঙ্গো ট্রি ছিল, তো সেখান থেকেই আম পাতা নিয়ে এসে আমি ঘট বসাতাম। তো এখন তো সেগুলো পাওয়ার কোনো অপশানই নেই, তাই এই আম পাতা আর পান পাতাটাও আমার পিতলের। যে কলাটা আছে ওটা তো আর কাঁঠালি কলা এখানে পাবো না, তো সেই জন্য যে কলা পাই সেই কলাটাই আমি ঘটে দিই ঠাকুরকে।
পুষ্পে
আর সুপারিও আমি বাড়ি থেকে কিছু নিয়ে এসেছিলাম, আর সেটাও ঘটের ওপরে দিয়ে দিলাম।
এতে গণপুষ্পে ওম পর্ণং সুরপাণি সর্ব অলঙ্কার ভূষিতম রক্ষ পদ্ম প্রকরণং বরদাং বিঘ্নে
এইবার সব ঠাকুরের পায়েও একটা একটা করে ফুল দিয়ে দিই।
বরদাশিবন প্রসন্নানং স্বামী যত্র দর্শনাৎ। লক্ষ্মী দেব নমো নমঃ। নমো বিশ্বরূপস্য ভাজ্যাসি পথে পতলয় শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। নমো গণেশায় বাসুদেবায় লক্ষ্মী দেব নমো নমঃ। সহোদর সম যদুবধুগণ মা লক্ষ্মী করিলা যত পুনরাগমন গৃহে চির হইল শান্তিনিকেতন।
আমারও আজকে পুজোটা শেষ হয়ে গেছে, আর বৃহস্পতিবারে পুজো করতে তো একটু দেরি হয়, তো সকালে ব্রেকফাস্টটাও আমার এখনও হয়নি, এখন ব্রেকফাস্টটা করব। আর আমি একটা জিনিস লক্ষ্য করেছি, বৃহস্পতিবার হলেই বাইরে বেশ সুন্দর কিন্তু রোদ বেরোয়। আমি পুজো করতে করতে অনেকটা টাইমে রোদ পেয়েছি, এখন আবার আকাশে মেঘ জমে গেছে। তো আমি এখন একটু ব্রেকফাস্টটা করে নিই, যদি রোদ বেরোয় তাহলে এখানে বসে বসে ব্রেকফাস্টটা সেরে নেব। এখন একটু একটু রোদ বেরিয়েছে, যদিও রোদের কোনো তেমন তেজই নেই। তাহলে চলো আজকে ব্লগটা এখানেই শেষ করি। আর ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক আর একটা কমেন্ট করে দিও। আর যারা আমাকে নতুন দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হবে নতুন একটা ব্লগে, ততক্ষণের জন্য বাই বাই।